আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা একবার কারখানায় নিয়ে আসছি স্পিকারটা, দেখতেই পাচ্ছেন স্পিকারটা কারখানায় নিয়ে আসছি। কত সুন্দর করে সাউন্ড, এটা হেভি টাইট। আর এটা জ্যাকডেনির অরিজিনাল, একবারে ফাইবারের কয়েল, অ্যাম্বোস পেপার। আর লোহার থিকনেসটা দেখছেন কতটা মোটা, ম্যাগনেটটাও হেভি মোটা, একবার অরিজিনালটা। যাই হোক, এখান থেকে জাগানো যায় না বলতে গেলে, তারপর দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন অরজিনাল জেকডানি, যেটা বক্সের ভিতরে থাকে সেইগুলাই। এটা দিয়ে একজোড়া মাল ফিটিং হবে, ওর জন্য এখানে নিয়ে আসা হয়েছে। এটা গ্রুপ করে স্ক্রু করে একবারে দেওয়া। যাই হোক, সেটা বিষয় না, আমরা দেখাতে চাইছি স্পিকারের কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল স্পিকার। যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এটা আমরা 9000 টাকা বিক্রি করি, আর জেকডানি কমেরও আছে, কমেরগুলোও দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।